দেখুন, জয় বাংলা যাদের স্লোগান, যাদের থেকে ওরা ধার নিয়েছেন, সেখানে শ্রীমতী ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত সত্তর হাজার বইতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। হিন্দু নরনারী এবং যারা আওয়ামী লীগের মুসলমান সমর্থক পর্যন্ত আছেন, পুলিশ পর্যন্ত আছেন, তারাও আজকে আক্রান্ত হয়েছে। তো যারা এই জয় বাংলা স্লোগান তুলেছিল, ওই জয় বাংলা করতে গিয়ে বাংলাটাকেই পশ্চিম বাংলাদেশ তারা বানিয়ে দেওয়ার পক্ষে। আর শুভেন্দু অধিকারীকে দেখলেই তো তো ওরা উত্তেজিত হয়ে পড়ে। এই যে ওদের অসুখটা, যে শুভেন্দু অধিকারী সিন্ড্রোম, এই যে স্নায়ু রোগটা, এটাতে বারবার মুক্ত হওয়া যাচ্ছে না। বহু চেষ্টা করেছে, এটা কোন ডাক্তার সারাবে সেটা এখন বাংলার মানুষ সেটা নিয়ে চিন্তিত। আরে ঘুমের মধ্যেও শুভেন্দু অধিকারী, হট করে ঘুম ভেঙে যায় রাত্রিবেলা, আবার শুভেন্দু শুভেন্দু বলে জল খেয়ে ঘুমিয়ে পড়ে, আবার সকালবেলা উঠে শুভেন্দু। এ কতদিন চলবে? কোন হিন্দু কোনোদিন সন্ত্রাসবাদী হতে পারে না। একম সদ্বিপ্রা বহুদা বদন্তি, এই মন্ত্র নিয়ে যুগ যুগ ধরে এই দেশের মাটিতে যে বহমানতা চলেছে, সেখানে হিন্দু সন্ত্রাসবাদী হবে এই প্রচার যারা করেছিলেন, এই তত্ত্ব যারা সামনে নিয়ে এসেছিলেন, আজকে আদালত সেটা খারিজ করে দিল। সুতরাং কংগ্রেসের রাজনীতি মিথ্যাচারের রাজনীতি, বিভাজনের রাজনীতি, সাম্প্রদায়িক তোষণের রাজনীতি, মৌলবাদী ফ্যাসিজমের কাছে আত্মসমর্পণের রাজনীতি এবং পরোক্ষভাবে তাদের বিভিন্ন সময় দায়িত্ব জ্ঞানহীন কিছু মন্তব্য পাকিস্তানের সংবাদপত্রের শিরোনামে চলে যায়। তাদের বক্তব্য নিয়ে টকশো চলে দুদিন ধরে পাকিস্তান। এবারে তো অদ্ভুত ঘটনা দেখা গেল যে অপারেশন সিন্দুরের আলোচনা নিয়ে তৃণমূল কংগ্রেস, যাদের একদম বুক ফেটে যাচ্ছে পিওকে নিয়ে, কেন অধিগ্রহণ করা হলো না, তাদেরই একজন সাংসদ বললেন যে আজাদ কাশ্মীর। আমার মনে হয় ভারতীয় সংসদীয় রাজনীতির ইতিহাসে এবং এই সংসদ ভবনের ভিতরে কোনোদিন কোনো মুসলিম লীগের সদস্য আজাদ কাশ্মীর শব্দ উচ্চারণ করবার সাহস পায়। একদম ভারতবর্ষের মানুষও দেখছে। ভারতবর্ষের মানুষ যদি চায় যে রোহিঙ্গা মুক্ত, বাংলাদেশি জেহাদি মুক্ত, ভুয়ো ভোটার মুক্ত, মৃত যাদের নাম আছে তালিকায় তাদের মুক্ত করে নির্বাচন হবে, তাহলে হবে। আর ভারতবর্ষের মানুষ যদি চান যে দিল্লির মাটিতে এসে রোহিঙ্গারা পরবর্তীকালে রাজত্ব করবে, ইন্দিরা গান্ধীর কুশপুত্তলিকার সঙ্গে ওই ধরনের নোংরামি করা হবে, ইন্দিরা গান্ধীর নামের সমস্ত কিছু জ্বালিয়ে দেওয়া হবে, তাহলে তাই হবে। তৃণমূল কংগ্রেসের এজেন্ডা একটাই, যে আমরা রোহিঙ্গাদের নিয়ে, বাংলাদেশি জেহাদিদের নিয়ে, মৃত ভোটারদের নিয়ে ভোট করব। আর আমাদের এজেন্ডা একটাই, যে আমরা এদের বার করে পশ্চিমবঙ্গের মানুষকে একটা স্বচ্ছ নির্বাচনী ভোটার লিস্ট উপহার দেব। যদিও দায়িত্বটা নির্বাচন কমিশনের, আমাদের যে ভূমিকা সেটা আমরা পালন করব।